হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠাকুরের ঈশ্বরের কৃপাতে আমিও ভালো আছি, আমার গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা, আমি চলে এসেছি আরেকটা নতুন video. তো আজকে বৃহস্পতিবারে আমি পুজো করব, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমি ভয়েসটা দিচ্ছি পরে, কারণ আমাদের বাড়ি
আমাদের বাড়িতে লোকজনের জন্য আমি পরে ভয়েসটা দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি বাদবাকি সব পুজো জিনিসপত্র সবগুলোতে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। ফুল বেলপাতা যাবতীয় আমার ঠাকুরের জিনিসপত্র আছে সেগুলোতে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। মা লক্ষ্মীকে আমি একটু গঙ্গা জল নিয়ে গামছার মধ্যে নিয়ে মাকে স্নান অভিষেক করে নিলাম, কারণ মা আমার মাটির প্রতিমা, সেই জন্য এরকমভাবে আমি স্নান অভিষেক করে নিই। তোমরা পিতলের প্রতিমা থাকলে অবশ্যই সেদিনে লক্ষ্মী পুজোর দিনে বৃহস্পতিবারে স্নান করিয়ে নেবে। আর একটা সুন্দর চন্দন সহকারে সুন্দর মালা একটা মাকে পরিয়ে দিলাম। প্রত্যেক বৃহস্পতিবার আমি চেষ্টা করি মাকে একটা নিবেদন, মালা নিবেদন করার। তারপরে দেখো আমি সিঁদুরটা মাকে পরিয়ে দিলাম। প্রত্যেক বৃহস্পতিবারে আমি চেষ্টা করি আমি আমার মা লক্ষ্মী পুজো কীভাবে করি সেই ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আর এবার আমার সিঁদুর পরানো হয়ে গেছে। তারপর আমি হাতে জল গঙ্গা জল নিয়ে নিলাম, আচমন করে নেব। পুজো বসার আগে আমি আচমন করে নিচ্ছি। নমবিষ্ণু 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 তিনবার আমি বলে নিলাম। তারপরে পরিষ্কার জল দিয়ে হাতটা ধুয়ে নিলাম। জোড়হাত করে আমি মা লক্ষ্মীকে স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যুশ্বরিত পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তর নমসূচি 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 আমি প্রণাম করে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, তেল সিঁদুরে গলা ইয়ে করে ঘটের মধ্যে স্বস্তিকটা এঁকে নিচ্ছি। আর স্বস্তিক এঁকে তারপরে আমি ঘট স্থাপন করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি এই ভিডিওর মধ্যে তোমরা অনেক কিছু বুঝতে পারবে। বন্ধুরা, সামনে তো আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো কোজাগরী লক্ষ্মী পুজো আবার অনেকের বাড়িতে অনেক রকমভাবে পুজো করা হয়। আমিও কোজাগরী লক্ষ্মী পুজোর video ছাড়বো, তোমরা পারলে দেখে নেবে। আর এরকমভাবে লক্ষ্মী পুজো করা হয়। কিছু জিনিস আছে যেগুলো মাকে নিবেদন করতে হয়, অনেক জিনিস সেই কোজাগরী লক্ষ্মী পুজোতে মাকে নিবেদন করা যায়। তো আমি পরের ভিডিওতে আবার তোমাদের সাথে বলবো যে কীভাবে কোজাগরী লক্ষ্মী পুজোটা করবে তোমরা। আম পল্লবে সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম আমি অগ্রভাগে এবং মধ্যভাগে, আর পান পাতাতে তিনটা সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম। তারপরে দেখো আমি শশীর ডাবটাতে সিঁদুরে পাঁচটা ফোঁটা দিয়ে দিচ্ছি। বৃহস্পতিবারে আমি প্রত্যেক বৃহস্পতিবারে চেষ্টা করি যে একটা ঘিয়ের প্রদীপ দেওয়ার জন্য। আর ঘিয়ের প্রদীপ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বৃহস্পতিবারে তোমরা চেষ্টা করবে যেন একটা ঘিয়ের প্রদীপ দেওয়ার। আর মাটির প্রদীপ হলে আরও খুব ভালো। আর পিতলের প্রদীপ দিয়েছি, আমার কাছে পিতলের প্রদীপে আছে, মাটির প্রদীপ এখনও আনা হয়নি। একটু ধূপ জ্বালিয়ে নিলাম, মাকে প্রথমে আরতি করে নিচ্ছি। স্নান অভিষেক করার পর মাকে আরতি করে নিচ্ছি।
বাকি ঠাকুরদের, আমার ঠাকুর ঘরে সব ঠাকুরদেরকে আমি আরতি করে নিলাম, গোপাল সোনাকেও আরতি করে নিলাম। এরপর আমি ঘট স্থাপন করব। তারপর দেখো আমি নিয়ে নিচ্ছি ধান, ধান দিয়ে ঘট স্থাপন করব। এই ধানটা নিলাম, তারপরে দেখো সিঁদুরের ফোঁটা দিলাম। সিঁদুরের ফোঁটা দেওয়ার পর আমি দুর্বা দিলাম তিনটা, তিনটা দুর্বা দিতে পারো, পাঁচটা দিতে পারো, অবশ্যই আমি তিনটা দিয়েছি। তারপরে ফুল দিয়ে, গেঁদা ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। আমি ঘট স্থাপন করব। জল ভরা ঘরটি আমি স্থাপন করব উলুধ্বনি দিয়ে। এরপর আমি ঘটের মধ্যে আতপ চাল দেব। এরপর দিয়ে দিচ্ছি পদ্ম বীজ, মা লক্ষ্মী অত্যন্ত প্রিয়। কড়ি দিলাম, সুপারি দিলাম, তারপরে গোটা হলুদ দিলাম, তারপরে দিয়ে দেবো লাস্টে এক টাকা কয়েন, পাঁচটা দূর্বা দিলাম। এরপর আমি আম পল্লবটা বসিয়ে দিলাম ঘটের মধ্যে, পান পাতাটাও বসিয়ে দিলাম। তারপরে আমি সসিস ডাবটা বসিয়ে দেবো। এরপর আমি চন্দন সরকারের হাতে ফুল নিয়ে প্রথমে আমি গণেশ ঠাকুরকে পুজো করে নেব। এসো সচন্দনে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। তারপরে মা লক্ষ্মীকে পুজো করে নেব। এসো সচন্দনে ওং শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। মা লক্ষ্মীর ঘটে আমি একটা নীলকণ্ঠ ফুল দেবো। মা লক্ষ্মীর ঘটে নীলকণ্ঠ ফুল দিয়েছি, খুব শুভ বলে মনে করা হয়। তারপরে দেখো ঘরটি স্থাপন করলাম উলুধ্বনি দিয়ে। তারপর মাকে আমি আরতি করে নিচ্ছি। বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার আমি মা লক্ষ্মীকে ফল মিষ্টি দিই, যেরকম আমার সাধ্য মতো সেরকমভাবে দিই। তো দেখো আমি ফলগুলো কেটে রেখে দিয়েছিলাম, আগে থেকেই কেটে রেখেছিলাম, তাই জন্য একটু কালো কালো ভাব হয়ে গেছে। আর ফল মিষ্টি জল দিয়ে আজকে লক্ষ্মী পুজোটা করব। যেরকম জুটে আমার সাধ্য মতো সেরকমভাবে আমি দিই। ভোগের থালাতে আমি তুলসী পাতা ফুল দিলাম। এরপর আমি ভোগ নিবেদন করে দেবো প্রত্যেক ঠাকুরকে। আর তারপরে আমি এবারে আরতি করে নেব। আর বন্ধুরা, আমি প্রত্যেক বৃহস্পতিবারে চেষ্টা করি পাঁচালি পড়ার। মা লক্ষ্মী পাঁচালি পড়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে রমণী বৃহস্পতিবারে পুজো করে তাকে এই পাঁচালি পড়তে হয়।
দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়। ব্রত কথা শুনে তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার চির।